মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আমার সঙ্গে আজকে যিনি আছেন দর্শক খুব শুভ্র হয়ে এসেছেন, বর্তমানে খুব আলোচনায় রয়েছেন তিনি, কারণ আন্দোলন নিয়ে অনেক কথা হয়েছে, অনেক তারকারা তাদের মন্তব্য প্রকাশ করেছেন তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং সেখান থেকে কিছু তারকার মন্তব্য আমরা দেখেছি যে খুব ভাইরাল হয়েছে। সেখানে অনেক ইতিবাচক নেতিবাচক মন্তব্য ছিল, এক একজন এক একভাবে নিয়েছেন, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু আলাদা এবং প্রত্যেকটা মানুষের ভাবনার জায়গাগুলো আলাদা, এবং আমার মনে হয় যে প্রত্যেক মানুষের সেই ভাবনাগুলো শেয়ার করার স্বাধীনতাটুকু থাকাটাও কিন্তু খুব জরুরি। সো আমার সঙ্গে যিনি রয়েছেন দর্শক, ছোট পর্দা বড় পর্দা মিলিয়ে তিনি আমাদের কাছে ভীষণ ভালোবাসার এবং জনপ্রিয় অবশ্যই, এবং সেই সাথে এই সময়টাতে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে কজন রয়েছেন তাদের মধ্যে তিনিও একজন। সেই প্রসঙ্গেও ইতিবাচক এবং নেতিবাচক দু ধরনের প্রশ্নই আমি তার দিকে ছুড়ে দেবো আজকে। দর্শক আমার সঙ্গে রয়েছেন আমাদের খুব পছন্দের অভিনয় শিল্পী সাদিয়া আয়মান। কি খবর?
আমি দেখছিলাম তুমি আমাকে নিয়ে কি, কি বলছো।
না, আজকে আমি এত কিছু কিন্তু বলিনি, খুব ছোট্ট করে শেষ করেছি, কারণ আজকে লাইভটা শুরু করতে দেরি হয়ে গেছে।
না, না, হ্যাঁ, খুবই তাও ভালো লাগছিল শুনতে।
অনেক অনেক ভালোবাসা দর্শক, আমি দুঃখিত যে আজকে আমরা অনেকটা দেরি করে শোটা শুরু করলাম, কারণ রাস্তায় ভীষণ ট্রাফিক এবং একটু আটকে গিয়েছিলে তুমি, রাইট?
হ্যাঁ, আমি তো কারণ বাজারের মোড় থেকে গাড়ি এর মধ্যে হচ্ছে আমার গাড়ির সাথে একটা রিক্সা আজকে লেগে গেল।
ও হেঁটে হেঁটে এসেছে আমার গেস্ট। হ্যাঁ হ্যাঁ,
পরে আমার ড্রাইভার হচ্ছে বের হয়ে ওনার সাথে ঝগড়া করছিল। আমি বলছি, আপনারা ঝগড়া করেন, আমাকে জাস্ট বলেন আমি কোন দিকে যাব, সোজা গিয়ে কোন দিকে? বলে ম্যাডাম সোজা গিয়ে বামে, সোজা গিয়ে বামে দৌড়ায় আসছে একদম।
কোনো অসুবিধা নেই, thank you so much. এবং আমি না, এবং আমরা সরি যে আজকে একটা বিয়ের দাওয়াত আছে সম্ভবত।
I am sorry আসলে আমার জন্য লেট হয়েছে। আমার বোনের, হ্যাঁ, আমার আপন ফুফাতো বোন, আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি।
হুম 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 হুম
তো আজকে ওর মেহেদি। তো আসলে ও খুব এক্সপেক্ট করছিল যাতে আমি পুরো টাইমে থাকি। আমি চলে আসার সময় আমাকে বলছিলাম, আপু আমি একটু যেতে হবে, মানে ভয়ে ভয়ে থাকে না, সংকোচ বোধ কাজ করছিল এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাট আবার তো এখান থেকে শেষ করে তুমি দৌড় দিচ্ছ।
হ্যাঁ, আবার এখান থেকে গিয়ে জয়েন করছি।
এবার আমি মূল প্রেক্ষাপটে আসি, মানে কদিন ধরে তো এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, আমি খুব একটা যে আলোচনায় থাকবো এমনটা না, অন্য গল্পেও যাব।
জি।
তবে যদি একটু জানতে যে আজকে একটা সাক্ষাৎকার ছাপা হয়েছে পত্রিকাতে এবং Prothom আলোতেই, সেই সাক্ষাৎকার ধরেই আগায়। অনেকগুলো চাওয়া পাওয়া আছে নতুনদের কাছে, নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এবং নতুন করে সবকিছু হচ্ছে আবার। আসলে সাদিয়া আয়মান কি কি চায় যদি তার মুখ থেকে জানতে চাই, কারণ ওই সাক্ষাৎকার তো আমরা মুখে দেখি না, শুধু পড়ি, মুখ থেকে শুনতে একটু বেশি ভালো লাগে।
হ্যাঁ। আপু খুব বেশি চাওয়া পাওয়ার আসলে চাওয়ার কিছু নেই। আসলে স্বাধীনতা, আমার এটা স্বাধীনতা বলি, কারণ মানে এতদিন একটা মানুষ, এতগুলো মানুষ এত বছর একটা মানে শাসনের মধ্যে ছিল, যেটা আসলে তারা মুখ ফুটে কিছু বলতে পারেনি, কিছু করতে পারেনি।
হুম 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 হুম
ফাইনালি এতদিন পর মানুষ আসলে বলার সুযোগটা পাচ্ছে বা তাদের মনের ভাবটা লিখে প্রকাশ করছে বা কেউ ভিডিও করে বলছে।
হুম, হুম, হুম।
আসলে এটাই অনেক। সো এই মানে যেন আমরা এরকমই থাকতে পারি। আমরা যেন আসলে আমাদের পজিটিভ, নেগেটিভ আমরা যেন মানে একেকটা মানুষ তো একেক রকম ভাবে সবকিছু দেখে। কেউ পজিটিভ বলবে, কেউ নেগেটিভ বলবে।
হুম, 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 হুম।
তো মানুষ যেন আসলে তাদের মনের ভাবটা ঠিকমতো প্রকাশ করতে পারে। এতটুকুই আসলে এটা খুব ইম্পোর্টেন্ট। এটা তো আসলে আমাদের বাক স্বাধীনতা। আর হচ্ছে মানে অবশ্যই প্রোগ্রেস চাই আরো। অনেক স্টুডেন্ট প্রাণ হারিয়েছে। তো তাদের অনেকে আছে যে আসলে মানে শিশু থেকে শুরু করে যাদের মৃত্যু আসলে খুবই কষ্ট দিয়েছে আমাদেরকে।
অবশ্যই।
তো তাদের হত্যার বিচার চাই।
হুম।
আর একটা ভালো দেশ হোক আসলে যেখানে সবাই শান্তিতে চলাফেরা করতে পারবে, নির্ভয়ে চলাফেরা করতে পারবে। এটাই।
ওকে, আমি যদি অন্য প্রসঙ্গে যাই, অনেক তারকারা রাজপথে নেমেছেন। আমি ১লা আগস্টের কথা বলতে পারি এবং তুমি খুব ফেসবুকে সরব ছিলে, যদিও রাজপথে দেখা যায়নি। বাট একটা বিষয় যেরকম আমরা কজন খুব সিনিয়র তারকাকে দেখেছি যে তারা বাংলাদেশ টেলিভিশনের সামনে গিয়েছিলেন এবং সেটা নিয়ে তুমি একটা মন্তব্য তোমার সামাজিক যোগাযোগ মাধ্যমে করেছো, সেটা নিয়ে অনেক নিউজ হয়েছে। সেই তোমার নিউজ নিয়ে আবার এক একজন এক এক মন্তব্য করেছেন, কেউ ইতিবাচক, কেউ বাহবা দিয়েছেন, কেউ আবার নেতিবাচকও বলেছেন যে সিনিয়রদেরকে এইভাবে না বলা যেত, আবার সিনিয়ররা যেটা করেছেন সেটাকেও অনেকে নেগেটিভলি বলেছেন। মানুষ তো, আমি নিরপেক্ষ জায়গা থেকে প্রশ্নটা করছি, তুমি এই ইতিবাচক কমেন্ট এবং নেতিবাচক কমেন্ট নিয়ে তোমার কি মন্তব্য?
হ্যাঁ, বুঝতে পেরেছি। নেগেটিভ কমেন্টস আমি খুব একটা পাইনি। আর আসলে ওই টাইমে তো চেক করার মতো সুযোগ বা ওই সময়টা ছিল না। আমার যেটা হয়, আমি রুমের মধ্যে ছিলাম, হঠাৎ করে এরকম যমুনা টিভির নিউজটা দেখতে পাই। পরে আমি যমুনা টিভির কয়েকটা ইন্টারভিউ মানে ওই নিউজগুলো দেখি।
হুম, হুম, হুম। হুম।
শুধু একটা দেখে না, আমি ৩-৪ টা দেখে ক্লিয়ার হয়ে তারপর হচ্ছে আমি লিখি। লেখার আগেও আমি ভাবছিলাম যে এটা কি আসলে তারা করেছে নাকি এটা মানুষজন থাকে না হেডলাইন জাস্ট দিচ্ছে যে বিটিভি প্রাঙ্গণে গিয়ে চোখের পানি ঝরেছেন অভিনেতা অভিনেত্রীরা। I thought এটা আসলে মানে মনে হয় একটা হেডলাইন। পরে আমি গিয়ে দেখলাম আসলেই তাই। আর ওই টাইমে তো আসলে দেশের অবস্থা খুব ভালো ছিল না, খুব কষ্ট হচ্ছিল আসলে দেখে। তো যারা সিনিয়র আর্টিস্ট, যাদেরকে আসলে ছোটবেলা থেকে দেখে থাকে না ভক্তি বা শ্রদ্ধা তাদের প্রতি ছিল, সেটা দেখে আমার কাছে একটু খারাপ লেগেছে। দেখেন সবাই কি বলেছে, ওই যে আমাদের যিনি শেখ হাসিনা যিনি ছিলেন স্বৈরাচার সরকার, তো উনি হচ্ছে বিটিভি কেন্দ্র গিয়েছে, মেট্রো রেলে গিয়ে কান্না করেছে। এরপরে হচ্ছে মানুষ এত বেশি এটা নিয়ে কিন্তু মানুষের কষ্ট পেয়েছে যে উনি ছাত্রদের নিয়ে না কান্না করে বা ছাত্রদের কাছে না গিয়ে সে এইসব জায়গায় একটা মানে সামান্য বস্তুতে ওদিকে গিয়ে সে কান্নাকাটি করেছে।
আগে ছাত্রদের কাছে তার যাওয়াটা উচিত ছিল।
তো সেম জিনিস তো আমাদের অভিনেতা অভিনেত্রীরা করলো, তো তাদের মধ্যে তো পার্থক্য কিছু নেই। সো ওই জায়গা থেকে খারাপ লেগেছে যে আচ্ছা, মানে আমি না জানতাম না যে এরা এইটা নিয়ে যে কেউ লিখে নাই বা কেউ কথা বলে নাই। আমি সারাদিন পরেই ফেসবুকে ঢুকি, ঢুকার পরে এটা দেখার পরে আমি জাস্ট আমার মনের ভাবটা আমি জাস্ট লিখি। লেখার পর আমি বুঝি নাই যে এটা আসলে এত বেশি মানুষের কাছে যাবে বা এটা নিয়ে এত আলোচনা সমালোচনা হবে। তো আমার মনে হয় না আমি আসলে সত্য কথাটা বলেছি। আমি যেটা দেখেছি, আমার যেটা ফিল হয়েছে যে this is wrong and wrong is wrong. আমার মনে হচ্ছে আসলে এটা নিয়ে লেখা উচিত, কারণ আমরা আর্টিস্ট এট লিস্ট আশা করি অন্য আর্টিস্টদের থেকে বা সিনিয়র আর্টিস্টদের থেকে যে তারা মানবিক, তারা মানে এট লিস্ট আরেকটা প্রাণের প্রতি তাদের মায়া আছে বা কথা বলবে এটা নিয়ে। তারা এটা নিয়ে কোনো কথা বলেনি। সো খারাপ লেগেছে। হয়তোবা আমি মাঠে যেতে পারিনি, হয়তোবা মাঠে গেলেও আমি সেম কথাই বলতাম যে আমি স্টুডেন্টদের হত্যার বিচার চাই। আমি এখনো বলি যে যেন প্রত্যেকটা স্টুডেন্ট যারা যারা মারা গিয়েছেন, স্টুডেন্ট আসলে ওরা তো ডিজার্ভ করে না, ওরা তো আসলে একটা কোটা আন্দোলনের একটা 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 জিনিস চাওয়ার জন্য ওরা আন্দোলন করেছে।
হুম, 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 হুম।
সো ওদেরকে একটা অর্ডার আসার কারণে তো ওদেরকে মারা হয়েছে। সো এটা খুব খারাপ লেগেছে যে এতগুলা বাচ্চা থেকে শুরু করে যে কোনো মানে প্রত্যেকটা বয়সী মানুষ মারা গেছে। সো এদের বিচার না চেয়ে বললো হতে যারা মেট্রো রেল এগুলোকে এসব যে এখানে হত্যাকাণ্ড, সরি, এসব যারা পুড়িয়েছে বা এসব যারা করেছে তাদের বিচার চাই, এটা বলেছে। সো ওইটা আমার খুব খারাপ লেগেছে দেখে আমি লিখেছি।
আমি এরকমও তোমার ইন্টারভিউতে পড়েছি যে বঙ্গবন্ধুর বাড়িটা পুড়িয়ে দেওয়া বা ৩২ নম্বর বাড়ি, এটাও তুমি
হ্যাঁ, এক্সাক্টলি। এইটা খুব খারাপ লেগেছে, মানে কারণ ছোটবেলা থেকে তো এই বিষয়ে পড়ে আসছি। আমি তো আর মানে প্রি হিস্ট্রি জানি না আরকি।
হুম, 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 হুম।
আমি যতটুকু পড়েছি, যতটুকু শুনেছি, ততটুকুই আমি জানি।
আমি আজকে দেখছিলাম একটু আগে, বোধহয় ২ ঘন্টা আগে ওঠা নিউজ, ঋত্বিক ঘটকের বাড়িটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এটা আসলে এটার সাথে সম্পৃক্ত না, ওটা একটা আলাদা ইস্যু সম্ভবত।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সো ওটা নিয়ে আমরা আসলে আলোচনা করতে গেলে প্রচুর টপিক চলে চলে আসবে, শেষ করা যাবে না।
প্রচুর আলোচনা আসবে, হ্যাঁ। বাট যেটা বলছিলাম যে আমার খুব খারাপ লেগেছে যে বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়েছে।
আমি হ্যাঁ।
আমি এটা নিয়েও লিখেছিলাম যে স্বাধীনতা আমরা পেয়েছি কিন্তু এটাকে আসলে এভাবে মিসইউজ করা ঠিক না। এটা মানে আমি মনে করি এটা একটা আমাদের হিস্ট্রির পার্ট। সো ভাস্কর্য, মূর্তি যতগুলো যা ভেঙেছে, মন্দির, এগুলোর আসলে পক্ষে তো অবশ্যই আমি ছিলাম না বা অবশ্যই আমি এগুলো এখনো পক্ষপাতিত্ব করি না।
হুম, হুম। একদম। ওকে, আমি অন্য প্রসঙ্গে যেতে চাই, কাজের প্রসঙ্গে ফিরবো। কাজ নিয়ে ব্যস্ততা কেমন? যদিও সব কাজ এখন বন্ধ, কিন্তু আপকামিং কিছু প্রজেক্ট তোমার আসার কথা, সেই কাজগুলো প্রসঙ্গে একটু যেতে চাই।
আন্দোলনের আগে তো বেশ কয়েকটা কাজ করেছি। ওগুলো হয়তোবা এখন যেহেতু সিচুয়েশন নরমাল, একটু একটু হচ্ছে, আমরা একটু একটু করে মানে সাধারণ জীবনযাপনে ফিরে যাচ্ছি।
হুম, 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 হুম। হুম।
তো আগে কয়েকটা করা স্পেশাল কিছু কাজ আছে।
হুম।
যেমন আরিয়ান ভাইয়ের, মিজানুর রহমান আরিয়ান ভাইয়ের ফুল হাতা শার্ট, এটা আমার খুবই পছন্দের একটা প্রজেক্ট।
হ্যাঁ, হ্যাঁ। বাহ! হুম। ওখানে আমরা কাকে কাকে দেখবো আর?
ওইটা আমাকে আর আচ্ছা দাঁড়াও, পোস্টার তো রিলিজ, হ্যাঁ পোস্টার তো রিলিজ, কাস্টিং অলরেডি পাবলিশড, তাই বলতে পারি।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাকে আর ইয়াশ ভাই, আমরা দুইজন কাজ করেছি।
আচ্ছা।
আরো অনেক আর্টিস্ট আছে আর কি। খুবই সুন্দর একটা গল্প, সো ওইটা আসবে। আর জোভান ভাইয়ের সাথে একটা আমার কাজ আছে, এটাও খুবই খুবই পছন্দের আমার, অন্তরে অন্তর। এই দুটা কাজ রিসেন্টলি আসবে, মানে সামনেই আসবে।
হুম, হুম, হুম।
আর কিছু কাজ সামনে করবো, যেমন বিজ্ঞাপন করবো, 17-18 তারিখে আমার বিজ্ঞাপনের শুট আছে।
হুম, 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 হুম। বাহ!
বিজ্ঞাপন দিয়ে এখন শুরু করছি, তারপরে নাটকের কাজ তো আছে।
মানে এই যে গ্যাপটা একটা মাঝখানে মাসখানেকের মতো, এটার পরে তুমি বিজ্ঞাপন দিয়ে ফিরছো।
হ্যাঁ, বলা যায়।
ওকে, আমরা আজকে আমাদের হেডলাইন দিয়েছি যে সত্য কথা বলতে ভয় পাই না, এরকম কিছু একটা। সো এই যে সত্য কথা বলতে ভয় পাও না, এটা একটা ফ্যাক্ট। এবং আমি একটু জানতেই চাই, অনেক তারকাকে আমরা দেখেছি তারা জানাচ্ছেন যে অনেক ফোন কল এসছে, হুমকি মানে পেতে হয়েছে তাদেরকে। সো এরকম কি তোমার সাথে ঘটেছে কিনা?
না, আমার মনে হয় কি আপু, আমি নির্ভয়ে লিখতে পেরেছি। কারণ আমার মনে হয় যে আমি তো এখনো থাকে না, আমি জানি না হয়তোবা আমার কাছে এখনো কল আসেনি। আমি এখনো পর্যন্ত কল পাইনি। বাট আমাকে আমার সিনিয়র বা আমার ফ্যামিলি মেম্বাররা যারা আমার ভালো চায়, তারা বলেছিল যে এটা তুমি মানে একটু সেফলি দাও বা এভাবে ডিরেক্ট লিখছো, যদি কোনো দেখা গেল যদি কোনো ভুল ইনফরমেশন থাকে তখন কি করবা? আমি বললাম যে যদি ভুল থাকে তাহলে আমি আসলে মানে আমি তো আসলে আমার নিজের মন গড়া করে লিখিনি।
হুম হুম
আমি তো সেটা নিউজ দেখে বা কয়েকটা ভিডিও বা কয়েকটা যেগুলো একদম দেখলাম যে অথেন্টিক ওখান থেকে দেখে আমি লিখছি। সো যদি এমন আমার যদি কোনো ভুল হয়, আমার আসলে কারো কাছে মাফ চাইতে বা সরি বলতে আমার কোনো সমস্যা নেই। আমি এসে বলবো যে আমি সরি, আমি ভুল করেছি। উইথ ডিউ রেসপেক্ট আমি অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কথা বলেছি এরকমের। সো আমি ভুল করেছি। এটা বলতে আমার সমস্যা ছিল না বা নেই। আমি যদি আসলে ভুল করে থাকি সেটা যদি স্বীকার হয়। সো আমার ফ্যামিলি আমাকে মানা করেছে এটা করো না। আম্মু দেখা যাচ্ছে আমার লেখা, আমার সবকিছু শেয়ার দিচ্ছে। আবার আমাকে ফোন করে বলছে তুমি এটা করতেছো কেন?
টেনশন করছে।
টেনশন করছে। আমি বলছি আম্মু আসলে সত্য কথা মানে ওই টাইমটাতে আপু চুপ করে থাকার মতো মানে অবস্থায় কেউই ছিলাম না।
একদমই তাই।
হয়তোবা আমি সশরীরে যেয়ে কিছু করতে পারিনি, বাট আমার মনে হচ্ছে এটা একটা আমার হাতিয়ার। সো আমি লিখি, মানে অ্যাটলিস্ট লিখলেও যে কয়টা মানুষের কাছে যাবে, যে কয়টা মানুষ সাহস পাবে, এটাও আমার জন্য অনেক বড় ছিল।
একদম। একটা ছোট্ট ব্রেকে যাব, ব্রেক থেকে ফিরে এসে বাকি গল্পে ফিরছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। যদি কোনো মন্তব্য থেকে থাকে কিংবা কোনো প্রশ্ন করতে চান সাদিয়া আয়মানকে অবশ্যই কমেন্ট করে ফেলুন, আমি আপনাদের কমেন্টগুলো পড়বো নিশ্চয়ই।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার অভিনয় শিল্পী সাদিয়া আয়মান। আমি একটু কমেন্টস নিতে চাই, অনেক দর্শকেরা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, দেখতে চাই কে কে এই মুহূর্তে আমাদেরকে 2000 মানুষ দেখছে লাইভে এবং অনেক কমেন্টস, এত কমেন্টস আমার পক্ষে আচ্ছা, এত কমেন্টস, এত সব প্রশ্ন নিয়ে নেওয়াটা আমার জন্য খুব কঠিন।
ওয়াও!
রাহিতুল ইসলাম রুয়েল আমাদের কবি এবং লেখক, তিনি আমাদেরকে দেখছেন এই মুহূর্তে।
ও হ্যাঁ, জি।
এমডি রিফাত আলম আছেন, তিনিও ভালোবাসা জানাননি, লিখেছেন রাজাকার। কোন হিসেবে বললেন এটা আমি ঠিক জানি না। এখন দুটো গালি, একটা রাজাকার, একটা হচ্ছে দালাল। সো মানে কখন কোনটা কাকে আপনারা দিয়ে বসেন এটা বোঝাটা খুব কঠিন। হেনা খান রয়েছেন, তিনি ছিলেন ওটা কোটা আন্দোলনই ছিল না, ওটা শুরু থেকে। আচ্ছা, এই টপিকে আমরা না যাই। আচ্ছা, এত কমেন্ট, কিন্তু কমেন্টগুলো যে আমি পড়বো, আসলে যেটা আমাদের সমস্যা যে কমেন্টগুলো পড়ার মতো কমেন্ট না, আমি এটাই আজকে লাইভে বললাম। এই প্রসঙ্গে আমরা যাব। অনেক কমেন্ট রয়েছে। একজন একটা খুব সুন্দর কমেন্ট করেছেন, সাদিয়া আয়মান এত সুন্দর কেন? সো এটার উত্তর সাদিয়া আয়মান কি দেবে?
<chuckles> আমি জেনেটিক
<laughs>
<laughs> এরকম হয়।
লাইভে।
বেসিক্যালি আমি আমার ফ্যামিলি, আমার আব্বু-আম্মু খুব সুন্দর।
হ্যাঁ,
সো আমি আসলে এদিক থেকে খুব ব্লেসড।
খুব বাহ, তার মানে বাবা মায়ের মতোই ও সাদিয়া সুন্দর হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক আছেন আমাদের সঙ্গে, লিখেছেন আপুকে অনেক ভালো লাগে, খুব ভালোবাসা। মাহমুদ জাকারিয়া আছেন, ভালোবাসা জানিয়েছেন। নাজনীন নাহার রয়েছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন আমাদেরকে। আজাদি হোসেন আমাদের নিহা রয়েছেন আমাদের সঙ্গে।
নাচি না কি আমাদের নিহা? ও ওয়াও!
এবং সেই সাথে রুহিয়া হাসনি লিখেছেন, আচ্ছা thank you Ruhiya, আপনাকে অনেক ভালোবাসা।
<giggles>
খোকন তালুকদার আছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন আমাদেরকে। এবং সেই সাথে হেনা খান, অনেকে লিখেছেন মিষ্টি মেয়ে, একেবারেই তাই, সাদিয়া আয়মান খুবই মিষ্টি একজন অভিনেত্রী, আমাদের সাহসী নারী সাদিয়া আপু লিখেছেন কথা ইসলাম। এবং সাদিয়া আয়মান আমার অনেক পছন্দের একজন অভিনেত্রী লিখেছেন শিলা। শরীফুল হৃদয় লিখেছেন সাদিয়া আপু রূপের রহস্য কি, বলে দিয়েছে একটু আগে বাবা এবং মা।
ওই যে আমার বাবা-মা, দাদা-দাদি সবাই, আমার পুরো ফ্যামিলি।
হ্যাঁ, তারপরে আরো অনেককেই দেখতে পাচ্ছি আমি এই মুহূর্তে। দেলোয়ার হোসেন লিখেছেন সাদিয়ার কি বিয়ে হয়েছে নাকি বর দেখবো সাদিয়ার জন্য? এটার আমি কি উত্তর দেব?
<chuckles>
<laughs> আচ্ছা ওকে, এটা সাদিয়ার কোনো বিয়ে হয়নি, তবে আপনি বর চাইলে দেখতে পারেন, বাট আমার ধারণা সাদিয়া ওর বর নিজেই দেখে নেবে।
বিয়ে তো হয়নি। এটা তো মানে এটা তো
যাই হোক, আমরা কাজের প্রসঙ্গে আবারও ফিরবো। কাজের নিয়ে কথা হচ্ছিল যে একটা পোস্টার অলরেডি সেটা রিলিজ হয়েছে, তুমি বলছিলে ইয়াসের সঙ্গে। ইয়াস আজকে কোরিয়াতে গেল, আজকেই ফ্লাই করেছে নতুন একটা কাজের জন্য।
আচ্ছা, আচ্ছা।
সো তোমার দেশের বাইরে কোনো কাজ আছে কিনা? তুমি রিসেন্টলি ঘুরে এলে দেখলাম, খুব চমৎকার সব ছবি পোস্ট করছিলে ফেসবুকে, ট্যুর কেমন ছিল?
তা তো অনেকদিন আগে, মে মাসে, এই আন্দোলনের অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ বেশ, হ্যাঁ,
ট্যুর ভালো ছিল। আমার ১ম বার থাইল্যান্ড ট্রিপ ছিল, ভালো।
ওয়াও। ট্যুর করতে সাদিয়ার কেমন লাগে?
ভালো লাগে। অবশ্যই ভালো লাগে। অনেক রকম আমার খুব মজা লাগে কি মানুষ দেখি তো, আমার খুব মানুষ অবজার্ভ করতে খুব ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ,
আমি একটা ছোট ঘটনা বলি থাইল্যান্ডে, আমি তো ফুকেটে ছিলাম। তো একদিন রাতের বেলা এরকম আমি কিছু একদম লিমিটেড টাকা নিয়ে বের হই যে ঠিক আছে আজকে কার্ড নিব না, কিছু নিব না।
হুম হুম হুম
জাস্ট এই কয়টা বাত নিয়ে আমি যাব।
হুম
তো গেলাম, আমি খেলাম। তো ওখানে হচ্ছে এক রেস্টুরেন্টে একটা মেয়ে ওয়েট্রেস, উনার নাম হচ্ছে অ। তো ও এসে খুব গল্প শুরু করলো।
হুম হুম হুম
বলছে আপনি কি ইন্ডিয়ান এটা সেটা। আমি বললাম না, আমি বাংলাদেশি, I am a proud Bangali. ওর সাথে কথা বলতে বলতে একটা ভালো সম্পর্ক হলো। এরপর ওর আরেকটা স্টাফকে নিয়ে আসছে। ওরা দুজন এসে বললো যে ওদেরকে একটা মানে ওদের জন্য একটা মিল আছে আলাদা, যে আমরা যদি ওকে টিপস দিতে চাই সো আমি ওই মিলটা অর্ডার করতে পারবো।
হ্যাঁ।
সো মিলটা আমি অর্ডার করে দিলাম। আমি খাচ্ছি, ওদের সাথে গল্প করছি। আমার না মাথায় নেই যে আমার কাছে লিমিটেড টাকা। হ্যাঁ, পরে যখন বিল আসলো দেখলাম ৩০০ বাত আমার কাছে কম আছে।
<laughs>
৩০০ বাত মানে বাংলাদেশের টাকার মানে ৩ গুণ। সো ৯০০ প্রায় ১০০০ টাকার মতোই বলা যায়।
হুম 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 হুম
পরে এখন টাকা কোত্থেকে দিব? যদি এই টাকাটা আমি না দিতে পারি, সো এই টাকাটা ওদের ই থেকে কাটবে।
আচ্ছা,
আর আমাদের ওই টেবিলে সার্ভ করছিল যে মেয়েটা, তো ওর বেতন থেকে কাটবে।
হুম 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 হুম
ম্যানেজার এসে এটা বলে গেছে।
মেয়েটা হচ্ছে ওর নিজের টাকা থেকে ৳৩০০ পে করছে। আমি বললাম যে আমি আগামীকালকে আসবো।
ওয়াও!
আমার আইল্যান্ড হপিং আছে।
হুম, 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 হুম।
আমি সন্ধ্যাবেলা বা রাত ৯টার মধ্যে আমি আসবো, এসে তোমাকে টাকাটা দিয়ে যাব।
হ্যাঁ। হ্যাঁ।
ও খুবই ট্রাস্ট করে ও ওর মানে ওরা তো আসলে দিনের মানে ওরা তো আসলে এভাবে কাজ করে টাকাটা আর্ন করে।
হুম, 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 হুম।
সো ও যে আমি জানি না কিভাবে কাজ করে কিন্তু মানে কিভাবে টাকাটা আর্ন করে, কিন্তু ডে নাকি মান্থলি, কিন্তু ও যে ওর বেতন থেকে বা ওর যে ওর থেকে যে ৳৩০০ দিছে, ৩০০ বাদ দিছে, এটা আসলে মানে আমি খুব অবাক হই।
ডে ওয়াইজ।
আমি এর পরদিন হচ্ছে টাকা নিয়ে আমি যখন যাই, ও আমাকে দেখে দৌড়ে এসে একটা হাগ করে। ও খুশি, আমাকে একটা কিসও করে। আমাদের একটা ছবি আছে এরকম, আমি 3 করে এরকম 3 স্যান্ড দিয়ে ছবি তুলেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
সো এটা মনে থাকে আমাদের, আমার আরকি।
এটা খুবই চমৎকার একটা অভিজ্ঞতা।
হ্যাঁ।
কি পরিমাণ শপিং করেছো? মানে থাইল্যান্ডে গেলে তো প্রচুর শপিং করার কথা।
আহ না, আমি শুটিং এর জন্য কস্টিউম-টস্টিউম কিনেছি।
হুম, হুম, হুম।
মানে পার্সোনাল মানে ড্রেসিং এর জন্য আমি খুব বেশি একটা আসলে কিছু কিনি নাই।
ওগুলাই দেখা যায় পড়া হয়ে যায় শুটিং এ পড়া কিংবা নিজের।
না, শুটিং এর গুলো না, শুটিং এরটা ভেবেই যে আচ্ছা এটা শুটিং এ পড়বো, ওই কালার ওই কালার ভেবে বা ওই ড্রেস গুলো ভেবে ওভাবে কেনা হয়।
হুম, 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 হুম।
আর তাছাড়া খুব বেশি একটা আসলে শপিং করতে আমার ভালো লাগে না। কেন যেন ১ম বার গেলাম তো ঘুরতে বেশি ভালো লেগেছে। সো অনেক ঘুরেছি।
এখন তো কাজের প্রেশার কম। সো এখন তুমি তোমার সময়টা কিভাবে কাটাচ্ছ?
এখন কাজ মানে নেটফ্লিক্স দেখছি বা Amazon এ ভালো, ভালো কোন কাজ আসছে সেগুলো দেখছি।
হুম, হুম, হুম।
আর বই পড়ছি।
আমাদের চরকি দেখো না?
হ্যাঁ, চরকি, হ্যাঁ, আমার চরকি সব কাজ দেখা শেষ।
হইচই?
আমি রিসেন্টলি হচ্ছে লাস্ট যে দুটো প্রোডাকশন এসেছে, কালপুরুষ আর আরেকটা প্রোডাকশন কি যেন ছিল?
আচ্ছা, ওকে। হুম, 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 হুম।
ভুলে গেছি আমি। বাট আমি লাস্ট ২ টা প্রোডাকশন আমি দেখেছি।
আচ্ছা, যাই হোক। হুম, হুম।
তো আমার দেখা হয়। আমার যেটা হয় কি, আমি এক বসায় বা ২ টা ৩ টা সিরিজ দেখে ফেলি। মানে একটা শেষ করে আরেকটা, একটা শেষ করে আরেকটা।
এটা খুবই পজিটিভ।
এটা আমার খুব অভ্যাস। আমি সবার আগে আমাদের দেশের কাজ দেখি।
হুম।
চরকি, হইচই, বঙ্গ, বিঞ্জ যেই কাজ আসে আমি সেটা দেখি।
হুম, হুম, হুম।
তারপর বাইরের দেশে দীপ্ত প্লে।
দীপ্ত প্লে। আমরা কিন্তু আজকে সবগুলোর প্রমোশন করে দিচ্ছি শোতে বসে।
<laughs>
যাই হোক, কোনো ব্যাপার না। ওটিটির কাজ নিয়ে হ্যাঁ, সো তুমি সবার।
আর তাছাড়া সবগুলোতে তো আমার কাজ আছে। সো হ্যাঁ।
আমাকে এবার বলো, একদমই তাই।
হ্যাঁ, আমি তো আর্টিস্ট, আমি তো সবার হয়ে কাজ করব।
আমাকে এবার বলো ওটিটির কাজ নিয়ে। আমি শুনছিলাম যে ওটিটির কাজ নিয়ে বোধহয় আগাচ্ছ।
হ্যাঁ, আমার ওটিটি বেশ কয়েকটা মানে ২ টা ৩ টা কাজের কথা চলছে।
হুম, হুম।
সো দেখা যাক, হ্যাঁ।
দেখা যাক কি হয়।
মানে চলছে মানে থাকে না, আমরা জাস্ট শুটিং এ যাবো এরকম একটা লাস্ট মোমেন্ট।
বাট কোনো কিছু ওকে। সর্বশেষ কবে নিজের জন্য রান্না করেছো? তুমি নিয়মিত রান্না করো এটা আমি জানি।
হ্যাঁ, নিজের জন্য রান্না করেছি। গতকালকে।
কি রান্না করেছো?
গতকালকে আমি মাছ রান্না করেছি।
আচ্ছা, কি মাছ ছিল সেটা?
হুম। আমি মাছটা চিনি না। মাছটা আসলে গিফট আসছে বাসায়।
<laughs> ওকে।
একটা বড় মাছ। আমি খালাকে দিয়ে কাটালাম।
আচ্ছা, ওকে। হ্যাঁ। তোমার আমি খুবই মানে ক্যাজুয়াল আলোচনায় চলে গেছে।
এত বড় একটা মাছ ছিল, আমি জানি না। আমি বলছি খালা কেটে ধুয়ে দেন।
হুম, হুম।
কেটে ধুয়ে দিছে। আমি ওইটা সুন্দর মতো টমেটো, পেঁয়াজ, মরিচ, মসলা-টসলা কষিয়ে খুব ভুনা, ভুনা করে একটু ঝোল, ঝোল করে রান্না করেছি।
বাহ! বেড়ালটা কি এখন সাথে থাকে নাকি?
না, ২ টা বিড়াল। হ্যাঁ, ওরা আমার জান।
তাহলে শুটিং এ যখন যাও তখন ওদেরকে কি করো?
<chuckles> ওরা থাকে, ওরা বাসায় থাকে। আমার বাবা-মা তো আছেই, ওরা দেখাশোনা করে। না হলে মাঝে, মাঝে যদি বাসায় কেউ না থাকে একেবারে, তখন আমার ওই যে খালা আসে বা নিচের দারোয়ান ভাই আছে, উনি এসে দেখে যায়।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
প্রেমের প্রসঙ্গে যাব।
আচ্ছা, আমাকে কে যেন ফোন দিচ্ছে। আচ্ছা, ঠিক।
<coughs> আচ্ছা, ফোন কে দিল? মানে
আমার সান আপু, আমার যে কস্টিউম ডিজাইনার।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আমরা কিন্তু লাইভে রয়েছি এই মুহূর্তে।
হ্যাঁ।
সো প্রেমের প্রসঙ্গে যেতে বলেছে আমাকে প্রডিউসার টক ব্যাগে আশিক ইব্রাহিম, পুরো দোষ তার, আমার কিন্তু না।
ওকে, ওকে, নো প্রবলেম।
সো প্রেমের প্রসঙ্গে আসি। প্রেম করছে কিনা এখন সাদিয়া আয়মান?
না। করলে তো জানা যাবে, রাইট?
একদমই না।
করি নাই তো। তোমরা তো সব জানো।
তারকারা তো
তোমরা না সবকিছু কিভাবে, কিভাবে খুঁজে, খুঁজে বের করো।
এই যে না বলাটা মনে হলো যে কেন যেন প্রথমবার সাদিয়া আয়মান মিথ্যা বললো।
আমি সত্য বলতে ভয় পাই না। না, যেটা হয়েছে করলে তো তোমরা জানবাই আপু, এরকম নেই।
তারকারা তো প্রেমটাকে লুকায়। তো সাদিয়া আয়মান,
হ্যাঁ, লুকানো তো অবশ্যই রিজন আছে।
হ্যাঁ, সেটা অবশ্য ট্রু।
লুকানোর রিজন আছে।
হুম হুম হুম
মানে থাকে না, আমরা চাই না যে একটা জিনিস আগেই খুব মানে হইচই হোক এটা নিয়ে। যেমন আমিও যদি বিয়ে করি বা মানে প্রেম করলে তো অবশ্যই বিয়েই করব।
হুম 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 হুম
অবশ্যই চেষ্টা করবো ওই মানুষটাকে বিয়ে করার।
নিশ্চয়ই।
তো তখন একবারই জানাবো, তখন বেশি হইচই হবে বা বেশি একটা থাকে না হ্যাপিনেস কাজ করবে।
এমন কোন মানুষকে পেয়েছো জীবনে যাকে বিয়ে করবে বা প্রেম করছো এখন?
না, দেখি, দোয়া করো। তো তুমি আমার বড় বোন, তুমি কেন আছো? তুমি খুঁজো না কেন?
<laughs> যদি একটা প্রসঙ্গে আমি একটু যাই, সাদিয়া আয়মান কেমন ছেলে পছন্দ করে?
হ্যাঁ। খুবই সিম্পল। আমার রিকোয়ারমেন্টস খুব বেশি কিছু না। অনেস্ট অনেস্ট হতে হবে।
হুম
রেসপন্সিবল হতে হবে।
হুম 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 হুম
ক্রিয়েটিভ, মানে ক্রিয়েটিভ ট্যালেন্টেড তো একই সাথে হয়, তাই না?
হুম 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 ইন্টেলেকচুয়াল।
আর একটু ইন্টেলেকচুয়াল তো ক্রিয়েটিভ, ট্যালেন্টেড, ইন্টেলেকচুয়াল এগুলো তো বলা যায় একসাথে।
হুম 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 হুম
আর হিউমারাস, মানে একটু ফানি হইতে হবে। মানে আমার জন্য আমি একটু থাকে না, একটু আর মজা করে হাসাহাসি করে দিন কাটে আমার এরকমের।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে একটু সাংসারিক, সাংসারিক বলতে হচ্ছে ফ্যামিলি ওরিয়েন্টেড। কারণ আমি খুবই ফ্যামিলি ওরিয়েন্টেড।
হ্যাঁ,
আমার দেখা গেল ছুটির সময় বা অন্যান্য মানে যখন কাজ থাকে না, আমার বাসায় থাকতে খুব ভালো লাগে। সো মানে তো আমিও চাই আমার হাসব্যান্ড আমার সাথে বাসায় থাকবে, পুরো ফ্যামিলির সাথে, শ্বশুর-শাশুড়ি, মা, বাবা, ভাই-বোন সবাইকে নিয়ে থাকবো।
হুম হুম হুম
সো ফ্যামিলি ওরিয়েন্টেড ছেলে।
ওয়াও! তার মানে তুমি যৌথ ফ্যামিলির সঙ্গে জীবন কাটাতে চাও, মানে হ্যাঁ
হ্যাঁ, কারণ আমি তো বড় হয়েছি, মানে আমার ২০ বছর, আমি ২০ বছর, মানে আমার ২০ বছর পর্যন্ত আমি যৌথ ফ্যামিলির সাথে ছিলাম। আমার দাদা-দাদি মারা যাওয়ার আগে, বা চাচা-চাচি সবার সাথে, ফুপা-ফুপি সব একসাথে ছিলাম আরকি।
হ্যাঁ হ্যাঁ।
সবার যাওয়া আসা হতো এরকম।
সো ওই কানেকশনটা তুমি মিস করো।
খুবই, খুবই মিস করি। এই যে আমার বোনের যে আজকে মেহেদি, ওখানে আমার ফুপির আছে, ফুপা, আমার বাবা সবাই মিলে এখানে আনন্দ করছে।
স্বাভাবিক।
তো আমার তো মনটা ওদিকে পড়ে আছে।
হুম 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 একদম খুব স্বাভাবিক।
<chuckles> না, না, তোমার সাথে গল্প করলে বুঝছো আমার <chuckles> পেটের সব কথা বের হয়ে যাবে।
আমি আর তাহলে সময় নিব না, এখনই ছেড়ে দেব। গল্প আমরা আরেকদিন একদম সময় করে গল্প করবো এবং এরকম হ্যাঁ, আর অনেক কিছু বের হয়ে যেতে পারে, দরকার নেই। সবাই তোমাকে অনেক ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
Thank you. সবাই আমার জন্য দোয়া করবেন। আর দেশের অবস্থা আস্তে, আস্তে ভালোর দিকে যাচ্ছে। আমরা সবাই সাধারণ জীবনে ফিরে যাচ্ছি। সবাই সেফ থাকবেন, ভালো থাকবেন। এটাই।
অসংখ্য ধন্যবাদ আরো একবার। বিদায় নিচ্ছি আমি দর্শকদের কাছ থেকে, এবং এই সৎ সময় কি বলে সৎ সাহস সবসময় থাকুক, সত্য কথা বলার এটা প্রত্যাশা রইল। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সব সময় থাকুন Prothom Alo এবং সেই সাথে মেরিলের সঙ্গে।